নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার অভিনন্দন জানাই। আজ আমার এই ভিডিওতে আপনারা কাঁথি সমবায় সমিতি নির্বাচনের পূর্ণাঙ্গ ফলাফল দেখতে পাবেন। গত রবিবার কাঁথি সমবায় সমিতির নির্বাচন সম্পন্ন হয়েছে এবং তার ফলাফল প্রকাশিত হয়েছে। সাম্প্রতিককালের মধ্যে নজিরবিহীন কাঁথি সমবায় সমিতি নির্বাচনে মহামান্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিলেন প্রত্যেক বুথেই আধা সেনা মোতায়েন করতে হবে এবং প্রায় প্রতিটি বুথেই সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করতে হবে। তো বন্ধুরা, প্রতিটি বুথেই আধা সেনা মোতায়েন ছিল এবং প্রায় প্রতিটি বুথেই সিসিটিভি ক্যামেরা ছিল। কাঁথি সমবায় ভোটে বিক্ষিপ্তভাবে হাতাহাতি এবং অশান্তির খবর পাওয়া গেছে। সম্ভবত ভারতবর্ষের মধ্যে এই প্রথম সমবায় ভোটে আধা সেনা দিয়ে ভোট করানো হলো। এই সমবায় সমিতি নির্বাচনে তৃণমূল কংগ্রেস একচ্ছত্রভাবে জয়লাভ করেছে এবং পূর্ব মেদিনীপুর জেলায় তার হারানো জমি কিছুটা ফিরে পাচ্ছে বলে মনে করা হচ্ছে। কন্টাই সমবায় ব্যাংকের নির্বাচনের মোট আসন সংখ্যা ছিল 108টি, প্রার্থী সংখ্যা ছিলেন 430 জন। 430 জন প্রার্থী 108টি আসনে জয়লাভ করার জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। প্রধান প্রধান দলগুলি তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, সিপিআইএম এবং বিজেপি প্রতিদ্বন্দ্বিতা করেছিল। কাঁথি সমবায় সমিতির নির্বাচনে মোট ভোটার সংখ্যা ছিল 80,000। এই বিশাল সংখ্যক ভোটদাতা সমগ্র পূর্ব মেদিনীপুর জুড়ে ছড়িয়েছিল এবং তারা নির্বিঘ্নে তাদের ভোটাধিকার সম্পন্ন করেছেন। তৃণমূল সুপ্রিমো এই নির্বাচনকে পাখির চোখ করেছিলেন। কিছুদিন পূর্বে তিনি দীঘায় জগন্নাথ মন্দির পরিদর্শনে গিয়ে পূর্ব মেদিনীপুরের 7 জন এমএলএকে নিয়ে বৈঠকে বসেছিলেন এবং অখিল গিরির নেতৃত্বে 7 জন এমএলএকে দায়িত্ব দিয়েছিলেন এই সমবায় সমিতি নির্বাচনে জয়লাভ করার জন্য এবং এই কাজে তারা যে 100% সফল হয়েছে তা বলাই বাহুল্য। এবার আপনারা দেখুন কাঁথি সমবায় সমিতির নির্বাচনের পূর্ণাঙ্গ ফলাফল। মোট আসন ছিল 108টি। এই 108টি সমবায় আসনের মধ্যে নির্দল প্রার্থীরা মাত্র একটি আসনে জয়লাভ করতে সক্ষম হয়েছিল। অপরদিকে প্রধান বিরোধী দল বিজেপি 108টি আসনের মধ্যে মাত্র 6টি আসনে জয়লাভ করতে সক্ষম হয়েছে। কার্যত কাঁথি সমবায় সমিতির নির্বাচনে বিজেপি মুখ থুবড়ে পড়েছে। পূর্ব মেদিনীপুরের শুভেন্দুর খাসতালুক কাঁথিতে বিজেপির এই ফলাফল অনেক রাজনৈতিক পণ্ডিতকে অবাক করেছে। কাঁথি সমবায় সমিতির নির্বাচনে তৃণমূলের ফলাফলটা একবার দেখুন। মোট 108টি সমবায় আসনের মধ্যে তৃণমূল একচ্ছত্রভাবে 101টি আসন দখল করেছে এবং কাঁথি সমবায় সমিতির নির্বাচন নিজেদের দখলে আনতে সক্ষম হয়েছে। জয়ের আনন্দে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা আনন্দে উদ্বেলিত হয়ে ওঠেন। এই জয় তারা মামাটি মানুষের সরকারকে উৎসর্গ করেছেন। কাঁথি সমবায় সমিতির নির্বাচনে জয়লাভের ফলে তৃণমূল কংগ্রেস এই জেলায় অক্সিজেন পেল। বিগত লোকসভা নির্বাচনে জেলার দুটি লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস পরাস্ত হয়েছিল। বন্ধুরা, ভিডিওটি আকর্ষণীয় এবং তথ্যমূলক মনে হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করুন।